জনজাতীয় গৌরব বর্ষে ধরতি আভা জনভাগিদারি অভিযানের অঙ্গ হিসেবে বিভিন্ন কর্মসূচি শুরু হয়েছে রাজ্যে। বিশেষ করে এডিসি এলাকাগুলিতে চলছে এই কর্মসূচি, যার সূচনা প্রধানমন্ত্রী পনেরো জুন করেছিলেন। এরই অঙ্গ হিসেবে যুবরাজনগর ব্লকের জৈথাং ভিলেজ কমিটির আওতাধীন জৈথাং এসবি স্কুল প্রাঙ্গণ হয় প্রশাসনিক শিবির। শিবিরের আনুষ্ঠানিক উদ্বোধন করেন ক্রীড়া ও যুব বিষয়ক সমাজ কল্যাণ ও সমাজ শিক্ষা দপ্তরের মন্ত্রী মন্ত্রী পিঙ্কু রায়। এছাড়া উপস্থিত ছিলেন উত্তর জেলার সভাধিপতি অপর্ণা নাথ, যুবরাজনগর পঞ্চায়েত সমিতির ভাইস চেয়ারম্যান সমরেন্দ্র দেবনাথ এবং সমষ্টি উন্নয়ন আধিকারিক প্রসেনজিৎ মালাকার।
ধরতি আবা প্রকল্প শুরু হয়েছে, মাননীয় মুখ্যমন্ত্রী প্রধানমন্ত্রীজি পনেরোই জুন শুরু করেছিলেন এবং এই স্কিমের মূল লক্ষ্য হচ্ছে গভর্নমেন্টের যে যেমন আধার কার্ড, রেশন কার্ড বা তাদের voter card, S T certificate, S C certificate, Ayushman Bharat card, এই বেনিফিটগুলো যেন একদম গ্রামীণ স্তর অবধি আমাদের এডিসি এলাকাতে যেন পৌঁছায়, তার জন্য এই পরিকল্পনা গ্রহণ করা হয়েছে।
নেক্সট।